Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আবার আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনার চ্যানেলের সমস্ত অডিয়েন্সকে যে আমার আগের ভিডিও দেখেছেন এবং খুব ভালো ফিডব্যাক পেয়েছি। আবার আমরা এসেছি একটা নতুন বিজনেস নিয়ে আলোচনা করব বলে।
ওকে স্যার, আজকে বেসিক্যালি কি বিজনেসের উপরে আমাকে একটু দেখাবেন আমার অডিয়েন্সকে? আমরা চাইছি আপনি আগের ভিডিওতে এত সুন্দর করেছিলেন, তার ফিডব্যাক অনুযায়ী আবার আমাদের অডিয়েন্সরা চাইছেন স্যার ওই স্যারকে আর একটা ভিডিও বানান। আমরা তার উদ্দেশ্যে আজকে আপনার কাছে চলেও তো এলাম। আজকে কি কি দেখাবেন একটু ডিটেলসে বলুন।
তো দেখুন, অনেকে ফোন করে বলছেন যে আমরা ছোট ডাইস আমরা দেখিয়েছি, তো ছোট ডাইস মানে ছোট মানে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে কিভাবে ব্যবসা করতে হয়, এরকম ছোট ছোট করে আমরা দেখিয়েছি, আগের ব্যবসাতে দেখিয়েছি, আপনারা এই চ্যানেলে দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তো অনেকে চাইছে যে একটু লার্জ স্কেলে, লার্জ স্কেল মানে খুব মানে খুব বেশি না, সেটাও আবার খুব বেশি না, একটু বড় করে যদি ব্যবসা করতে হয় তাহলে মোটামুটি ষাট সত্তর পঞ্চাশ ষাট হাজার টাকা বা ষাট সত্তর হাজার টাকা যদি ইনভেস্টমেন্ট করে ব্যবসা করতে হয়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো আমরা আগের ভিডিওতে দেখিয়েছি যে কাস্টিং ডাইস মানে ছোট ছোট ডাইস, যেমন এই যে ডাইসগুলো আমরা দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো সেখানে দাঁড়িয়ে আমরা আজকের যেটা দেখাবো সেটা হচ্ছে লোহার ডাইস। অনেকে ফোন করে বলেছে যে স্যার ছোট ডাইস না বড় ডাইস দেখান। তো তখন বড় ডাইসের জন্য আমাদের এখানে বড় ডাইসও আছে, তাদের চিন্তার কোনো কারণ নেই, বড় ডাইস আছে। এটা হচ্ছে দেখুন এদিকে দুদিকে জল, এই দেখুন জল, এই যে দেখতে পাচ্ছেন জল, অর্থাৎ দুদিকে জল আছে, জলের ব্যবস্থা আছে।
আচ্ছা
এটা হচ্ছে বড় ডাইস, এটা হচ্ছে পাঁচ টাকা, এটা হচ্ছে পাঁচ টাকার ডাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা এদিকে যেটা আছে এটা হচ্ছে এক টাকার ডাইস।
ওটা এক টাকার ডাইস,
হ্যাঁ, এটা হচ্ছে এক টাকার ডাইস, ঠিক আছে। এটাতে জল নেই, হ্যাঁ এটা জল নেই, জল দেইনি ইচ্ছা করে দেখানোর জন্য অডিয়েন্সকে যে এটা জল আছে, এটা জল নেই, অর্থাৎ জল ছাড়াও করতে পারে, জল দিয়েও করতে পারে।
এগুলো সব এক টাকার ডাইস, এটা জল নেই। আচ্ছা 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 আচ্ছা,
জল দিয়ে করলে একটু তাড়াতাড়ি প্রোডাকশন হয়, জল ছাড়া করলে নর্মালি প্রোডাকশন হয়। এই যে এই ডাইসগুলো নিয়ে মাত্র ষাট হাজার টাকায় সে ব্যবসাটা শুরু করতে পারবে, ষাট হাজার টাকায় সে ভালো করে মোমবাতি ব্যবসাটা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, মাত্র ষাট হাজার টাকায়
তো চলুন আমরা দেখাই যে ডাইসে কিভাবে বলতে পড়াচ্ছে, একদম ইজি প্রসেস। দেখুন এই আমি লাগিয়ে দিলাম, এইভাবে পলতেগুলো পড়ালাম। দেখুন এই যে পলতে পড়ানো হয়ে গেল। এবার কাঁচি দিয়ে আমরা কেটে নেবো। কেটে নিয়ে এবার আমরা কিছুই নেই, একদম খুব ইজি, এই আমরা আটকে দিলাম। এই পাত থাকছে, এই পাত থাকছে, পাতটা থাকবে, পাতের মধ্যেই মুভ করবে, ডাইসটা মুভ করবে, ঠিক আছে।
ব্যাস। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এবারে এবার আমরা ডাইসে মোম দিয়ে দেবো। মোমটাকে যে কোনো একদিকে দিলেই হবে।
এই মোমটাকে এবার
এবার আমরা ডাইসে দিয়ে দেবো। আমরা যে কোনো একদিকে মাঝখানে আমরা দিয়ে দিচ্ছি, দুদিকেই কিন্তু স্প্রেড করে যাবে। দেখুন চলে যাচ্ছে, দুদিকে স্প্রেড হয়ে যাচ্ছে,
হ্যাঁ ধীরে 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 করে দুদিকেও চলে যাচ্ছে।
দুদিকে চলে যাচ্ছে। কয়েক মিনিটের মধ্যেই মোমবাতিটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে চলে আসি, এর মধ্যে হুম
আচ্ছা স্যার, এই যে মোমবাতিটা তো দিয়ে দিলেন, তো এর পরের প্রসেসটা কি আছে এবার একটু বলুন।
হ্যাঁ এর মধ্যে এটা তো চলছে, এটা হোক।
হ্যাঁ
এর মধ্যে চলে আসি আমরা যেটা দেখাই অডিয়েন্সকে, বড় বড় ডাইস।
হ্যাঁ, বড় বড় ডাইস।
হ্যাঁ, এটা হচ্ছে এক কেজি পাঁচশো, এই যে সমস্ত রকমের মানে ফোর ক্যাপাটি, সিক্স ক্যাপাটি, এই সমস্ত যে ডাইসগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এদিকে ম্যাডাম করছে দেখুন, যেটা হচ্ছে কালার মোমবাতি কিভাবে হবে, যেগুলো পেঁচানো স্পাইরাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন ম্যাডাম দেখাচ্ছে, এই যে ডাইসটা, এটা হচ্ছে ফোর ক্যাপাটি। এই ডাইসে এই যে পলতে পড়াচ্ছে, খুব ইজি, এটাও ইজি,
মানে কিছুই নেই এখানে, যে বিশাল কিছু রকেট সায়েন্স এরকম কোনো ব্যাপার নয় এখানে, মানে যে কেউ চাইবে এটা শুরু করতে, বাড়িতে বসে তাহলে করতে পারবে।
এখানে কিছুই নেই না, এরকম কোনো ব্যাপার নেই। ব্যবসাটা বাড়িতে বসে শুরু করতে পারবে। হ্যাঁ, এটা
আমি অনেক মায়েদের বা ভাইদের যাদের আমি লক্ষ্য করে দেখেছি, যারা বাড়িতে বেকার ছেলে মেয়েরা বসে রয়েছেন, তাদের জন্য তো একটা গোল্ডেন অপরচুনিটি আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি।
এবং বারবার বলেছি, হ্যাঁ, এবং আগের আগের ব্যবসায় বলেছি, আগের ভিডিওতে বলেছি, এই ব্যবসাতে কোনো লস নেই। এটাতেও বলছি এই ব্যবসাতে কোনো লস নেই, কোনো খারাপ হওয়ার নেই, কোনো কিছু নষ্ট হওয়ার নেই। অর্থাৎ এটা বিক্রি না হলেও লাভ, কারণ এই ব্যবসায় বিক্রি না হলে আপনি আগামী দিনে বেশি দামে বিক্রি করতে পারবেন। তো এবারে দেখুন মোমটা ঢাললাম, কালার মোম, এটাকে মোমটাকে ঢেলে দিলাম। এই দেখুন ঢেলে দিয়েছি। এইবার আমি এটাকে একটা খুলবো, দেখুন আপনার চোখের সামনে কীরকম কত সুন্দর হয়।
হ্যাঁ, মানে আমি যেটা লক্ষ্য করে দেখলাম, একটা এইভাবে করে ঢেলে আর একটা খুলতে খুলতে ও আর একটা রেডি হয়ে যায়।
হুম, খুলতে ওটা হয়ে যাচ্ছে। এই দেখুন, দিয়ে দিন, তুলে দিন।
বাহ,
এটা হচ্ছে পাঁচ টাকার মোমবাতি, পাঁচ টাকার স্পাইরাল মোমবাতি।
এটা পাঁচ টাকার মোমবাতি। আচ্ছা,
এবার আসি, এই যে পাঁচ টাকার স্পাইরাল মোমবাতি, এটা আপনার কস্ট কত, কত বিক্রি হবে, এক ডজনের দোকানদার কত বিক্রি করবে, এই সমস্ত ইন ডিটেলস ফ্রিতে ট্রেনিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আগের ভিডিওতেও বলেছি যে আমাদের এখানে ট্রেনিং ফ্রি, এটাতেও বলছি যখন আপনারা ডাইস নেবেন তখন আপনাদের ফ্রিতে ট্রেনিং দেওয়া হবে এবং মার্কেটিং থেকে শুরু করে সব কিছু ইন ডিটেলস বোঝানো হবে, যেটা সারা ভারতবর্ষে কেউ ওইভাবে বোঝায় না।
ওকে,
আপনারা অন্য জায়গা থেকে ঘুরে এসে এখানে আসলে বুঝতে পারবেন আমার কথাটা কতটা ঠিক। এইবার আমার ওই ডাইসটাও হয়ে গেছে, আমি আর একটা ডাইস খুলি। এই যে পাঁচশো, দেখুন বড় ডাইস, এবং আর একটা ডাইস, আমাদের বিভিন্ন রকম ক্যাপাসিটি ডাইস আছে। এটা যেমন শুয়ে খুলতে হয়, এই ডাইসগুলো শুয়ে খুলতে হয়। আবার আরেকটা আছে, কোনো কিছু শোয়ার ব্যাপার নেই, দাঁড়িয়ে একদম ইজি প্রসেসে খুলে যাবে, সেটাও আমি দেখাচ্ছি। দেখুন পাঁচশো, পাঁচশো মোমবাতি, হ্যাঁ পাঁচশো গ্রামের মোমবাতি।
বাহ, এটা পাঁচশো। ওকে,
এটা দোকানদার আড়াইশো টাকায় বিক্রি করে,
এটা দোকানদার আড়াইশো টাকায় বিক্রি করে।
দুশো থেকে আড়াইশো টাকায় দোকানদার বিক্রি করে।
ওকে,
এবং এটা কত কি খরচ, কিভাবে কি বিক্রি করবেন সেটাও বলে দেওয়া হয়।
এইটা কি আছে স্যার?
হুম।
এবার দেখুন, এটা তো দেখলেন যে আপনাকে শুয়ে খুলতে হলো। এটা দেখুন ইজি প্রসেস, এটা হচ্ছে একদম কোনো কিছু শোয়া নেই। ডাইসগুলো তো প্রচণ্ড ভার, ডাইসগুলো কি ডাইসগুলো তো প্রচণ্ড ভার, অর্থাৎ এগুলো দাঁড় করিয়ে করিয়ে খুললাম। এটা হচ্ছে কুড়ি টাকার মোমবাতি, কুড়ি টাকার মোমবাতি।
এটা কুড়ি টাকার মোমবাতি,
এগুলো স্পাইরাল, এগুলো স্পাইরাল, অর্থাৎ আপনি যেরকম সাইজ বলবেন সেরকম সাইজের বানিয়ে দেওয়া হয়। এই লোহার ডাইসগুলো সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। যদি আপনার অর্ডারের সঙ্গে আমাদের মাপ যদি ঠিক থাকে তাহলে আপনি পেয়ে যেতে পারেন। আইদার যদি আপনার মাপের সঙ্গে আমাদের যদি রেডি মাল না থাকে তাহলে আমাদেরকে অর্ডার দিলে আমরা পনেরো দিনের মধ্যে বানিয়ে দেই। এবার আমরা চলে আসি আমাদের যে বড় ডাইসে ঢেলেছিলাম সেটা দেখাই যে কিভাবে খুলতে হয়। চলুন ম্যাডাম, এটা কিন্তু নষ্ট হবে না, অর্থাৎ মোমবাতি এমন একটা জিনিস এটা নষ্ট হবে না, এটা আবার পুনরায় কিন্তু চলে গেল, অর্থাৎ মোম রিউজ হয়ে গেল, অর্থাৎ মোম কোনোভাবেই নষ্ট হবে না।
এটা রিইউজ হয়ে গেল।
আপনার খারাপ মোম হোক যাই হোক না কেন সমস্ত রকম ব্যবহার হবে। এবং তার সঙ্গে এই যে পোলতে, পোলতেগুলো, এই যে পোলতেগুলো, এই যে কাটা পোলতে, এগুলো ব্যবহার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা কি ব্যবহার হবে আপনাকে যখন আসবেন বা আপনারা যখন আসবেন তখন আপনাদের সমস্ত কিছু বুঝিয়ে বলে দেওয়া হবে। অর্থাৎ এই মোমবাতির কোনো কিছু নষ্ট হয় না। এই দেখুন খুব সুন্দর বেরিয়ে গেল, ইজি, একদম দারুণ।
এই প্রত্যেকটি সাইড থেকে যে যেমন ভাবে সেট করা আছে সবটাই বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ বেরিয়ে গেল, এই যে চলে এসেছে এখানে।
ওকে
খুব সুন্দর লোহার মোমবাতি, লোহার ডাইসে মোমবাতি তৈরি করে একটা আলাদা আনন্দ। কিন্তু এই ডাইসগুলো একটু কস্টলি হয়, কিন্তু এর মানে যারা তৈরি করবে তারা জানে, যারা তৈরি করে তারা জানে যে এর কতটা সুন্দর এই মোমবাতিগুলি। তো এই ব্যবসাটা করতে গেলে খুব বেশি হলে ষাট হাজার টাকা থেকে আপনি এই ডাইসগুলো নিয়ে আপনি শুরু করতে পারেন। আপনি
স্যার, আমার একটা প্রশ্ন থাকে এখানে, সেটা হচ্ছে এই যে আপনি বললেন এই ডাইসটা দেখালেন, প্রোডাকশন দেখিয়ে দিলেন, সব ঠিক আছে স্যার। আপনি বললেন যে ষাট হাজার টাকা, তো আমার ভিউয়ার্সরা ষাট হাজার টাকা ইনভেস্ট করবে কেন এই বিজনেসে?
আমি অডিয়েন্সকে জানাই যে এর আগের ভিডিওতে তো বলেছি যে পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন যদি আপনার মনে হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি মনে হয় যে একটু ভালো করে ব্যবসাটা করবেন তাহলে ষাট হাজার টাকা নিয়ে আপনি রিস্ক নিতেই পারেন।
হ্যাঁ,
আর আজকের যুগে দাঁড়িয়ে রিস্ক নিয়ে না নেওয়াটাই বড় রিস্ক।
আরে বাহ,
তো সেখানে দাঁড়িয়ে এই ষাট হাজার টাকায় আপনি যে ডাইসগুলো পাবেন সেখানে দাঁড়িয়ে ষাট হাজার টাকার ডাইস মেটেরিয়াল থেকে শুরু করে সমস্ত কিছু ইন ডিটেলস পাবেন। পাওয়ার পর এবার ফ্রিতে ট্রেনিং পাবেন, আর এই মোমবাতি তো বারবার বলছি যে এই মোমবাতি নষ্ট হওয়ার নেই, খারাপ হওয়ার নেই, এর ব্যবসায় কোনো লস নেই। অর্থাৎ বন্ধু, আপনার যদি মনে হয় যে ষাট হাজার টাকা দিয়ে, আরে ষাট হাজার টাকা একটা ভালো মোবাইল হয়, একটা মোবাইলের যা দাম, সেখানে দাঁড়িয়ে ষাট হাজার টাকা ব্যবসা শুরু করতে পারেন। পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে একটা নর্মাল মোবাইল হয় আজকের যুগে দাঁড়িয়ে, সেই মোবাইল নর্মাল মোবাইলের থেকে একটা ব্যবসা শুরু করতে পারেন। যদি পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, পার ডে পাঁচশো হাজার টাকা ইনকাম আছে। যদি ষাট হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, পার ডে হাজার থেকে দু হাজার টাকা ইনকাম আছে। অর্থাৎ আপনি শুরু করলে সমস্ত রকমের হেল্প আমরা করব। আর বাড়িতে না বসে দেখে আপনি নিশ্চিন্তে এগুন, আসুন, দেখুন, ভালো লাগলে এগোবেন।
স্যার আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি এই যে র মেটেরিয়ালস এর ব্যাপারটা যদি একটু বলেন। আমার বক্তব্য হচ্ছে আপনি প্রোডাকশন দেখিয়ে দিলেন, সব ঠিক আছে। আমার ভিউয়ার্সরা যারা প্রোডাকশন তো দেখলো, এই machine দেখলো, এই যে machine দিয়ে আপনার এত বড় বড় machine, এখানে হিউজ কোয়ান্টিটির এখানে প্রোডাকশন, it's good. কিন্তু আরেকটা প্রশ্ন হচ্ছে যে তারা র মেটেরিয়ালসটা কিভাবে পাবে, আর সঙ্গে এটা হয়ে যাওয়ার পর প্যাকেজিং কিভাবে করবে? তাহলে
চলুন এখন প্যাকেজিং হচ্ছে, প্যাকেজিংটা দেখাই, তারপর প্রত্যেকটা র মেটেরিয়ালের সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি।
এখানে কি হচ্ছে স্যার?
এখানে হচ্ছে প্যাকেজিং হচ্ছে, যে এই যে মোমবাতিগুলো, এই যে মোমবাতিগুলো যে হলো, এবার কিভাবে প্যাকেজিং করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই দেখুন, প্যাকেজিংয়ে ঢোকানোর পরে এবারে একটু বেশি করে কেটে নিতে হচ্ছে।
হ্যাঁ ওকে
বেশি করে কেটে নিয়ে তারপরে নিচ থেকে এপাশ থেকে আমি সিলটা দিয়ে দেবো, সিলটা দিয়ে দেবো।
আচ্ছা,
এরকম করেই বারোখানা একসঙ্গে একটা ডজন হবে, একসঙ্গে একটা করে ডজন হবে, এরকম বারোখানা করে ডজন হবে।
বারোখানা
এটা মোমবাতির একটা বড় হচ্ছে জিনিস হচ্ছে পলতি বাতি।
বলতে, আচ্ছা
এটা কিন্তু মানে বিভিন্ন জায়গায় আমার একটা স্টুডেন্ট অনলাইন থেকে কিনেছিল, কেনার পর সে বাতি আর জ্বলছে না।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এর একটা সিস্টেম আছে, এর একটা কোয়ালিটি আছে। এই বাতিগুলো আমাদের এখানে দেখাবো, বস্তায় বস্তায় বাতি আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের সাইজের এই বাতিগুলো লাগে।
বস্তায় বস্তায়
এছাড়া চলুন এবার আসি মোম। মোম দু তিন রকমের হয়। এটাকে বলা হয় দানা মোম, গুঁড়ো মোম। দেখুন এই যে মোম। এছাড়া আছে এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলে বার মোম, ঠিক আছে।
বার মম, আচ্ছা আচ্ছা, এটা বড় বড় বারে চলে আসে এটা।
এই হ্যাঁ, বড় বড় বারে চলে আসে।
আচ্ছা
চলুন আমি এবার দেখাই মোমের আমার গোডাউন। আমার এই ঘরে এলাম কেন? কারণ আপনি ডাইস নেওয়ার পর আপনি মাল কোথায় পাবেন, এক হচ্ছে মালের অ্যাড্রেস, অর্থাৎ এই মোম বলতে সমস্ত কিছু কোথায় পাবেন, সমস্ত কিছু আমরা কিন্তু আপনাকে অ্যাড্রেস দিয়ে দেবো।
ওকে
তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় যে না, আমার সেখানে যেতে ভয় লাগছে বা আমি সেখানে যাব না, আমি আপনার কাছ থেকে নেবো, তো আমার কাছেও সবসময়ের জন্য কিন্তু মেটেরিয়াল অ্যাভেলেবেল থাকে। এই দেখুন, এটা হচ্ছে এগুলো দানা মোম, গুঁড়ো মোম, আর এগুলো হচ্ছে বার মোম, এগুলো হচ্ছে বার মোম।
আচ্ছা ওকে
অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন বার খোলাই আছে, এই যে বার মোম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বার মম, মানে এই পেটিতে এইভাবে এক একটা বার চলে আসে এখানে।
থাকে, হ্যাঁ হুম, আর এগুলো দানা মোম।
ওকে,
অর্থাৎ এই মোম থেকে শুরু করে, আর প্যাকেট তো শুনেছেন, প্যাকেটের আপনি প্যাকেটের গোডাউন আমরা নিয়ে যাব, প্যাকেট দেখবেন, প্যাকেটও আছে। অর্থাৎ আপনি যেরকম প্যাকেট চাইবেন, যেরকম নম্বরের চাইবেন, সেরকম প্যাকেট পেয়ে যাবেন। তবে হ্যাঁ, নম্বরগুলো আমাদের মতো করে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নম্বর হয়। আপনার মতো করে যদি নম্বর করতে হয় তাহলে কিন্তু আপনাকে ছাপতে হবে। আর যদি আমাদের নম্বরে চলেন তাহলে আপনি দুশো, পাঁচশো, হাজার যেমন খুশি আপনি প্যাকেট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
ওকে স্যার, এই ছাপার প্রশ্ন যখন আসলো, ধরুন তার একটা নিজস্ব ব্র্যান্ড সে করতে চাইলো, আপনারা আপনাদের প্যাকেট দিয়ে দিলেন, সব ঠিক আছে, কিন্তু এবার যদি মনে হয় তারা হয়তো তাদের ব্র্যান্ডিং করতে চাইলো, সেই ক্ষেত্রে কিভাবে করবেন সেটা একটু হেল্প করুন।
হুম হুম তো আমি এর আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলছি যে আমার নিজস্ব ছোট প্রেস আছে।
আচ্ছা,
তো যারা আমাকে মানে দেখেন ভিডিওতে বরাবরই তারা জানেন যে আমার ছোট প্রেস আছে, আমার প্যাকেট ছাপানো হয়। আমি বহু ছেলে মেয়ের নিজস্ব ব্র্যান্ডিং করে তাদেরকে মার্কেটে নামিয়েছি। অর্থাৎ আমার এখানে ধূপকাঠির প্যাকেট, মোমবাতির প্যাকেট, সমস্ত রকম প্যাকেট ছাপানো হয়। তাই জন্য বলি যে যদি মনে হয় যে নিজস্ব ব্র্যান্ডে ছাপাবেন, তাহলে আমি বলবো আমার কাছে আসার আগে অন্য আরও দশটা জায়গায় ঘুরে তারপরে আসবেন। কেন? কারণ অন্য অন্য জায়গায় কুড়ি পঁচিশ হাজারের নিচে কেউ প্যাকেট ছাপায় না, কুড়ি পঁচিশ হাজার পিস এর নিচে কেউ প্যাকেট ছাপায় না। তো বন্ধু, এত করে ছাপাবেন যখন, এত ছাপানোর যখন রিস্ক নেবেন কি? অনেকে তো মনে হতে পারে যে আমি এত ছাপিয়ে যদি ব্যবসা না চলে বা যদি প্যাকেটগুলো না বেরোয় তাহলে তো প্যাকেটগুলো প্যাকেটগুলো তো নষ্ট হয়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে যাদের কনফিডেন্স আছে তাদের আলাদা। আর যদি মনে করেন যে না আমি ছোট করে শুরু করব, তো আপনি আমার কাছ থেকে আসতে পারেন। আমার কাছে আসলে মাত্র চার হাজার করে প্যাকেট ছাপানো যেতে পারে।
আরে বাহ
অর্থাৎ চার হাজার করে প্যাকেট আমার নিজস্ব প্রেস আছে, সেখানে প্যাকেট ছাপিয়ে দেওয়া হয় এবং নিজস্ব ব্র্যান্ডিং করলে সমস্ত রকমের হেল্প করা হয়। বারবার বলছি বন্ধু, আপনাকে দাঁড় করালে আমার প্রফিট, কারণ আপনি দাঁড়ালে আমার এখান থেকে বিভিন্ন রকমের ডাইস যাবে। অর্থাৎ আমার এই দুটো তিনটে ডাইস বিক্রি করে কোনো লাভ নেই, আপনাকে দাঁড় করানোই আমার একমাত্র কাম্য, একমাত্র লাভ।
স্যার, আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে এইবার কি বলতে চাইছেন একটু ক্লিয়ারলি বলুন।
এতক্ষণ ধরে যে সমস্ত ভিউয়ার্স, আমার অডিয়েন্স এই ভিডিওটা দেখলেন, তাদের কাছে একটাই কথা বলবো, আমার কাছে কিন্তু দুটো অপশান আছে। যদি প্রথম ভিডিওটা কেউ যদি মিস করে যান, নিচে লিঙ্ক দেওয়া থাকলো, সেখানে লিঙ্কে ক্লিক করলে আপনি মানে প্রথম ভিডিওটা দেখে নিতে পারবেন। আর এই ভিডিও দেখার পর যদি মনে হয় যে আমি ষাট হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করব না, তাহলে আপনি পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, করে তারপর আপনি স্কিপ করে বা তারপর আপনি আস্তে আস্তে বড় জায়গা আসতে পারেন। আর যদি মনে করেন যে না আমি বড় machine নিয়ে শুরু করব, তো ষাট হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধু, বসে থেকে লাভ তো নেই, ফ্রাস্ট্রেশনে ভুগে তো লাভ নেই, রিস্ক তো আপনাকে নিতে হবে, এই ব্যবসা হোক বা অন্য কোনো ব্যবসা হোক। তো আমি বলবো যে এই ব্যবসায় নিতে হবে তার কোনো মানে নেই, এমন ব্যবসায় নেবেন যেখানে পুঁজিটা কম কিন্তু সেলিং বেশি রিস্ক কম, সেই রকম ব্যবসাই নেবেন। এবং এত কম পুঁজিতে পার ডে দু তিন হাজার টাকা ইনকাম করা যায়, আর মনে হয় আমার জানার কোনো এরকম কোনো ব্যবসা নেই। অর্থাৎ শুরু করুন। এবং আমার এখানে একটাই স্বার্থ লুকিয়ে আছে, সেটা হলো যে ইনভেস্টমেন্টটা বড় কথা না, আপনাকে দাঁড় করানোটাই আসল উদ্দেশ্য। দাঁড় করালেই আমার প্রফিট এমনি হয়ে যাবে। অর্থাৎ বন্ধু, আপনি নিশ্চিন্তে আসতে পারেন, এসে দেখতে পারেন, ভালো লাগলে নিশ্চয়ই এগোবেন। নমস্কার, ধন্যবাদ সবাইকে।
স্যার, আপনি সুপার আর্টে কতদিন ধরে রয়েছেন বা কতদিন ধরে ওনাদের সাথে যোগাযোগ হলো?
নমস্কার স্যার, আমার নাম তাপস, শ্যামনগরে হচ্ছে আমার বাড়ি।
নমস্কার। ওকে ওকে,
এবার আমি ব্যবসা করছি হচ্ছে কালী পুজোর পর বারো তারিখ থেকে, কুড়ি তারিখ থেকে আমি ব্যবসা শুরু করি।
মানে সেটা আজ পর্যন্ত কত ইয়ার হলো? বা
আজ করে কত ইয়ার না, তিন মাস হলো, তিন মাস হলো।
তিন মাস। ওকে
তিন মাসে মোটামুটি আমি যা ব্যবসা ডাইস নিয়ে গেছিলাম স্যারের কাছ থেকে, আর সেই পরিমাণে যা যা আমি মাল করেছি এখন আমি দিয়ে পারি না।
ওকে, হ্যাঁ,
এখন আমার আবার নতুন করে কিছু অন্য ডাইস নিতে হবে, যেরকম কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এগুলো ডাইস আমার নিতে হবে।
নতুন। আরে বাহ,
আপনারা করতে পারেন, যদি কেউ নতুন করে করতে পারেন, রেসপন্স ভালো আছে মাজার মার্কেটের। এখন তো ধরুন যখন গরম পড়বে, যখন সিজন হবে, সিজনে কিন্তু এর ব্যবসা ব্যবসা আরও বেশি হয়।
হ্যাঁ, আরে বাহ,
আর তারপরে যদি আপনার আশেপাশে কোনো মন্দির থাকে বা কোনো ধর্মীয় স্থান থাকে বা গির্জার চার্চ থাকে, তাহলে আপনি ওখানে মাল দিলে আপনি সফল হবেন, এটুকুনি বলতে পারি।
হুম হুম হুম। আচ্ছা স্যার, আমি আরেকটা প্রশ্ন এখানে থেকেই যায়, আপনি এই যে বিজনেসটা করছেন তো মাস গেলে মোটামুটি কত টাকার মতন বিজনেস ওভারঅল হয়?
দেখুন, আপনি যেরকম বানাবেন, আপনি যেরকম ব্যবসা করবেন, সেইভাবে আপনার রেসপন্স পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি কীরকম রেসপন্স পাচ্ছেন?
আমি যে ব্যবসা করছি মোটামুটি আমার কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা
অ্যামাউন্ট আমি বলছি না টাকার অ্যামাউন্ট, কারণ ব্যবসা সবাই যে যার মতন ব্যবসা করে।
আচ্ছা
আমি আমার ব্যবসা করবো, সে তার মতন ব্যবসা করবে, কিন্তু এটুকুনি বলতে পারি যে ব্যবসা যদি করে আর ঠিক মতন যদি করে সফল হবেই, খাটতে হবে, আমি সাকসেস।
আচ্ছা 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 আচ্ছা, আপনি সাকসেস। আচ্ছা, যারা এই ভিউয়ার্স দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন এটা?
এটাই বলতে পারি যদি আপনারা বেকার থেকে না থেকে বাড়িতে কাজ করুন, এই স্যারের সঙ্গে যোগাযোগ করুন, মাল নিয়ে যান, কাজ করুন, ফিল্ডে নামুন, পারবেন।